আর ডিবি স্টোরিতে আজকে শোনাব ডিটেকটিভ গল্প বারুদের ধোঁয়া রহস্য ও রোমাঞ্চের নিগুড় সূত্র উন্মোচনের দ্বারাই যার রসার হয় সেই গল্পগুলি হলো গোয়েন্দা গল্প বা ডিটেকটিভ গল্প চলুন শোনা যাক তেমনই একটি ডিটেকটিভ গল্প বারুদের ধোঁয়া নিজস্ব রিভালভারের গুলিতে আত্মহত্যা করেছেন মিথিলের সান্নাল ওনার ভাই অখিলেশ ফোন করে ঘটনাটা জানালেন এইমাত্র ব্যাপারটা যে একটা কেলেঙ্কারিতে পরিণত হবে সেটা আগে থাকতেই আশঙ্কা করেছিলাম মিথিলের সান্নাল ছিলেন এক বহুজাতিক সংস্থার বড় অঙ্কের চাকুরে বছর তিনেক আগে চাকুরি থেকে অবসর নিয়ে নানাবিধ বিষয়ে পড়াশুনায় আত্মনিয়োগ করেছিলেন চেতলার গোবিন্দ আড্ডি লেনের পৈতৃক বাসভবনের তলায় তার একক সংসার তোলাছি দুবেলা শুধু তার বাসন মাজা ও রান্নার কাজ করে চলে যায় ওই বাড়ির একতলা ও দোতলায় সপরিবারে বাস করেন মিথিলেশ মিথিলেশবাবুর চার অনুজ অখিলেশ নিখিলেশ প্রণবেশ ও অমলেশ বেশ কিছুদিন ধরে ভাইদের সঙ্গে মিথিলেশ বাবুর বিবাদ চলছিল বিবাদের কারণ পৈতৃক বাসগৃহটি ভাইয়েরা পৈতৃক জমি ও বাড়ি বিক্রি করে সেই টাকায় লবণ হ্রদে নিজেদের কেনা জমিতে পছন্দ মতো আধুনিক ডিজাইনের বাড়ি বানাতে চায় কিন্তু মিথিলেশ বাবু পৈতৃক বাড়ি বিক্রির চিন্তা ঘুণাক্ষরেও মাথায় আনতে রাজি নন নতুন ও পুরাতনের এই বিবাদ চিরকালীন যারা বয়স্ক তাদের কাছে অতীত সর্বদাই সুবর্ণময় সেজন্য তারা সর্বদাই পুরাতন বস্তু আঁকড়ে ধরে রাখতে চান আর যারা বয়স্ক তারা সর্বদাই রোগীন ভবিষ্যতের চিন্তায় মশগুল অতীত তাদের কাছে আবর্জনা মাত্র কিন্তু সেজন্য জন্য মিথিলের সান্নাল আত্মহত্যার পথ বেছে নিলেন তার মতো প্রাজ্য লোকের কাছে এত প্রত্যাশিত নয় যাই হোক চেতল আর গোবিন্দ আড্ডি লেন এখান থেকে দূরে নয় থানার ওসি রামবাবু আমার পূর্ব পরিচিত তাই টুকিটাকি কয়েকটা জিনিস গুছিয়ে নিয়ে এই রাত দশটাতেই আমি চললাম লেনের দিকে আমার দীপ ও রামবাবুর পুলিশ ভ্যান সঙ্গে সান্নাল বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো খানিক জমির মাঝখানে মিথিলের সান্নালদের পৈতৃক তিনতলা বাড়ি পুরনো ধরনের বাড়ি যেরকম হয় লম্বা এক টেরে বাড়ি পাশাপাশি বড় বড় ঘর সামনে পেছনে চওড়া বারান্দা বারান্দার এক পাশ দিয়ে সিঁড়ি রামবাবু আমাকে দেখে খুশি হলেন বললেন আপনিও এসেছেন দেখছি বললাম আমি মিথিলের সান্নালের বিশেষ গুণগ্রাহী এ পরিবারে আমার যথেষ্ট যাতায়াত আছে অখিলেশবাবু বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন আমাদের নিয়ে সোজা অকুস্থলে হাজির হলেন সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে দেখি সামনেই বারান্দার মাঝখানে মিথিলেশ সান্নাল চিৎপাত হয়ে পড়ে আছেন দুটি হাত দুপাশে ছড়ানো ডান হাতের কাছেই পড়ে আছে একটা কোল্ড মিথিলেশ মিথিলেশবাবুর ঘাটটা একটু কাত করা দুটি ভ্রুর মাঝখানে গুলির ক্ষত থেকে রক্ত গড়িয়ে পড়ে মেঝের অনেকটা জায়গা ভিজিয়ে দিয়েছে ভদ্রলোকের পরনে গেঞ্জি আর পাজামা এক পায়ে একটা হাওয়াই চটি অন্য পা খালি সেই চটির পাটিটা হাতখানেক দূরে পড়ে রয়েছে দৃশ্যটা দেখেই আমি আর রামবাবু চোখাচকি করলাম রামবাবু পকেট থেকে ফুল স্কেপ কাগজ কার্বন পেপার আর পেন্সিলটা বের করে অখিলেশ বাবুকে শোধালেন ব্যাপারটা প্রথমে কে আবিষ্কার করলেন অখিলেশ বাবু বললেন বলতে গেলে আমরা চার ভাই একসঙ্গেই করেছি আমি আর নিখিল খেয়ে দেয়ে ছাদে বেড়াচ্ছিলাম পোনাপার অমল নিচে কোথাও ছিল হঠাৎ গুলির আওয়াজ শুনে আমরা দুজনে ছুটে তিনতলায় নেমে এলাম ওরাও তিনতলায় উঠে এলো এ এসে দেখি এই ব্যাপার নিখিল দাদার নারী দেখে বলল ও সব শেষ আমি তখন থানায় ফোন করলাম বাবুকেও ফোনে ব্যাপারটা জানালাম উনি আমাদের পারিবারিক বন্ধু আখিলেশবাবুর পিছনে পিছনে অন্য ভাইরাও তিনতলায় উঠে এসেছিলেন সঙ্গে কয়েকজন কিশোর কিশোরীও তারা কেউ অখিলেশের ছেলে কেউ নিখিলেশের মেয়ে আমি নিখিলেশের মেয়ে টুম্পাকেই ডেকে নিলাম বললাম আর টুম্পা তুমি গুলি দেওয়া শুনেছিলে টুম্পা ঘর কাত করে জানালো তখন তুমি কি করলে ছুটে তেতালায় চলে এলাম কারণ আওয়াজটা ওপর থেকেই এলো বলে মনে হলো তাছাড়া বড় জেঠুরই শুধু রিভল বাড়াচ্ছে বড় জেঠু রকম ভাবেই করেছিলেন কাছে বাবা জেঠু ছোট কাকু আগে কোনো রকম চিৎকার কি ঘাড় নেড়ে জানালো টুম্পা ঠিক আছে তুমি লক্ষ্মী মেয়ে রামবাবুর দিকে ফিরে বললাম এইবার নাইটের টেস্টটা করে ফেলি রামবাবু শুধালেন সলিউশন এনেছেন নাকি বললাম হ্যাঁ যখন শুনলাম ব্যাপারটা রিভলভারের গুলিতে পকেট থেকে ডাই অ্যামিনোর অ্যাসিড মিশ্রিত মেটা ফিনিলিন দ্রবণ বের করে সেটা ফোটা ফোটা করে মিথিলের সান্নালের ডান হাতে তালুতে ফেলতে লাগলাম কোনো ফল হলো না দ্রবণ গড়িয়ে গিয়ে শুধু মেঝেতে পড়ল রামবাবুর চোখের দিকে তাকালাম তার চোখে বিধ্বংসী ক্রোধ ক্রমশই স্পষ্ট হয়ে উঠছে উঠে এসে বা হাতের তালুতেও সেই দ্রবণ ফেলতে লাগলাম একই ফল হলো রামবাবু পকেট থেকে রুমাল বের করে আলতো করে নলটা ধরে রিভালভারটা তুলে নিলেন একজন কনস্টেবল সেটা নিয়ে নিচে চলে গেল আমি ব্যঙ্গ হেসে বললাম ওতে কারোর হাতের ছাপ পাবেন না রামবাবু একইভাবে হেসে বললেন না তা তো পাবই না তারপর অখিলেশ নিখিলেশ প্রণবেশ আর অমলেশের উদ্বিগ্ন মুখগুলো পর্যবেক্ষণ করে গম্ভীর কণ্ঠে বললেন আপনাদের চার ভাইকেই থানায় যেতে হবে মিথিলেশ সন্ডালকে হত্যার দয়ে আপনাদেরকে গ্রেপ্তার করা হলো আমরা দাদাকে খুন করলাম আমরা দাদাকে খুন করলাম বিস্ময়বোধক শব্দগুলো একটা আত্মনাথ হয়ে বেরিয়ে এলো প্রণবেশের মুখ থেকে এবার আমাকে মুখ খুলতে হলো বললাম অখিলেশ নিখিলেশ প্রণবেশ অমলেশ সান্নাল আপনারা নিজেদের যত বুদ্ধিমান বলে ভাবেন ততটা বুদ্ধিমান আপনারা নন কারণ আপনারা বিজ্ঞান জানেন না অথচ বিজ্ঞান সব জায়গাতেই তার পায়ের চিহ্ন ফেলে রেখে যায় একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে হঠাৎ তার জ্ঞান হারিয়ে গেল সে গুলি খেয়েই হোক আর যে করেই হোক তখন কি হবে যেহেতু মাথার সামনের দিকটা ভারী সেহেতু মাথাটা সামনের দিকে ঝুঁকে পড়বে আর ভারী মাথাটা সামনের দিকে ঝুঁকে পড়ার দরুন গোটা শরীরটাই মুখ থুবড়ে পড়বে এরকম চিত হয়ে পড়ে থাকা মৃতদেহ দেখেই বুঝেছি ব্যাপারটা খুন খুন করে এভাবে শুইয়ে দেওয়া হয়েছে বোকার মতো ঘরে অমন সুন্দর বিছানা থাকতে বারান্দার মেঝেতে এক পায়ে হাওয়াই চটি পড়ে চিত হয়ে শুয়ে নিশ্চয়ই গুলি চালান বাবু। একটু দম নিয়ে আবার বলতে শুরু করলাম তাছাড়া মানুষ যখন রিভলভার থেকে গুলি ছোঁড়ে তখন রিভলভারের পোড়া বারুদ তার হাতের তালুতে লেগে যায় পোড়া বারুদে থাকে পটাশিয়াম নাইট্রাইট সেজন্য হাতেতে মেটাফিনিল ডাই অ্যামিন বলে অ্যাসিড মিশ্রিত দ্রবণ ঢাললে পটাশিয়াম নাইট্রাইটের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ের ফলে একটা বাদামি রং দেখা দেয় রংটার নাম বিসমার্ক ব্রাউন কিন্তু পরীক্ষা করে মিথিলের সান্নালের ডান হাত বা বা হাত কোনো হাতের তালুতেই বিসমার্ক ব্রাউন পাওয়া গেল না তার মানে তিনি নিজে যে রিভলভার চালাননি শুধু তাই নয় খুব নিকটে দাঁড়িয়ে যখন তাকে গুলি করা হয়েছিল তখন তিনি বাধা দিয়ে রিভলভার কাটার চেষ্টাও করতে পারেননি অর্থাৎ তার দুটো হাতই বন্দি ছিল আর টুম্পা যখন কোনো চিৎকার চেঁচামেচি শোনেননি তখন নিশ্চয়ই তার মুখটাও বন্ধ ছিল এর থেকে বোঝা যাচ্ছে খুনের ব্যাপারে আপনারা চারজনই প্রত্যক্ষভাবে জড়িত দুজন দুদিক থেকে হাত ধরেছিলেন তৃতীয় জন মুখ চাপা দিয়েছিলেন চতুর্থজন গুলি চালিয়েছিলেন খুব কাছ থেকে চার ভাই চিত্রপাত দাঁড়িয়ে রইলেন আমার কথা শুনে ওদের নির্বাক নির্বাগ ভঙ্গি দেখেই বোঝা যায় আমার কথা অক্ষরে অক্ষরে সত্যি রামবাবু হাত করায় বেঁধে ফেললেন তাদের